দর্শক, গাবতলী হাটের সবচেয়ে কিন্তু আকর্ষণ এই যে একটি মহিষ দেখতে পাচ্ছেন, পিংক কালার মহিষ। মহিষটি কিন্তু শুয়ে আছে, আমি যদি একটু দেখাই এ পাশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন মহিষটি কিন্তু শুয়ে আছে। অসাধারণ একটি কালার, আসলে যে দেখবে তারই পছন্দ হবে। এর নাম নাকি রাখা হয়েছে ডোনাল্ড ট্রাম্প, আনকমন কালার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পকে। বাংলাদেশে সচরাচর আসলে মহিষ কিংবা উট কুরবানি দেওয়া হয় না, বিশেষ করে গরু কুরবানি দেওয়া হয়। কিন্তু প্রতি বছরই আমরা দেখি 2, 4, 5টা মহিষ কিংবা উট গাবতলী গরু হাটে ওঠে। তো সেই মহিষ কিংবা উট দেখার জন্য এখানে অসংখ্য মানুষ জড়ো হয়ে আছে। একটু আমি তাদের সাথে কথা বলবো। এখানে ভাইরা আছে। ভাই, কোথা থেকে আসছো তুমি একটু বলো?
সাভার থেকে আসছি।
সাভার থেকে। কি জন্য আসছো?
গরু দেখতে।
গরু দেখতে। তো গরু ঘুরে ঘুরে দেখা হয়েছে?
জি অবশ্যই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে তো বিশেষ আকর্ষণ এই যে ডোনাল্ড ট্রাম্প, মহিষের নাম রাখা হয়েছে ডোনাল্ড ট্রাম্প। তো এই জিনিসটা তুমি কিভাবে দেখো বা কেমন লাগে যে নাম রাখা হয়েছে ডোনাল্ড ট্রাম্প?
এটা হইতেছে ভাই আমাদের দেশে গাবতলী হাটটা অনেক হাইলাইট হইতেছে এটার জন্য।
আচ্ছা, তো কেমন লাগছে এই যে আনকমন একটা কালার, পিঙ্ক কালার, তো আসলে এই মহিষটাকে দেখে তোমার কাছে কেমন লাগে?
এটা থেকে ভাই ব্ল্যাকটাই মনে হয় বেস্ট।
ব্ল্যাকটা বেশি ভালো লাগে।
জি জি ভাই।
তো দর্শক, একজনের চয়েস একরকম। তো আসলে এই যে মহিষটা, এটা আনকমন দেখে কিন্তু এখানে সবাই এসে ভিডিও করে, কেউ সেলফি তোলে। তো এটির দাম নির্ধারণ করেছে 5 লক্ষ টাকা। এপাশে দেখতে পাচ্ছেন একটি উট। এই উটকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সবাই ভিডিও করছে। বিভিন্ন নিউজে দেখেছেন যে এই উটটির দাম কিন্তু 28 লক্ষ টাকা দাম ধরা হয়েছে এবং এই উটের সাথে নাকি দুটি দুম্বা ফ্রি। তো এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটি উটের সাথে দুটো দুম্বা ফ্রি, সেটা একটু দেখাই এ পাশটায়। উটটা দেখে কিন্তু আসলে অনেকেই আনকমনের মতো। আর এই যে মহিষ, মহিষের মাংস আসলে কত হবে ভাই? মাংস হতে পারে কত?
ভাই আসলে ওটা আমি সঠিক বলতে পারতেছি না, তবে 20 মনের উপরে হবে।
20 মনের উপর হবে।
হ্যাঁ, 20 মন তো আবার হবে।
আপনি কি এই জায়গায় নাকি আপনি দেখতে আসছেন?
না, আমি এই জায়গায় এই দেখতে আসছি বলতে আমরা প্রতি বছর আজকে 30 বছর ধরে হাটে আসি, আইসা ওই মানে কিনিও আজকে দেখতে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যেমন দেখা যায় মহিষ কিংবা উট এরকম বিক্রি হয় না বা কুরবানিও দেয় না, তো প্রতি বছরই তো আপনি এই জায়গায় থাকেন, তো কি মনে হয় যে দিন দিন কি আসলে এই উট কিংবা মহিষ কুরবানির কি চাপটা বাড়ছে কিনা, মানুষ কিনে কিনা?
হ্যাঁ, মানুষ তো নিত্যদিন ওই বিভিন্ন ইয়ার কারণে ওই কুরবানি নতুন নতুন আইটেম আনার জন্য উট, মহিষ, দুম্বা এগুলা নতুন নতুনভাবে দিচ্ছে, কুরবানি দিচ্ছে।
মানে যত দিন যাচ্ছে অতই আপডেট হচ্ছে, মানুষ আস্তে আস্তে কিনতে আসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্যার এই জিনিসটা তো পুরো আনকমন জিনিস, সাদা মহিষ। আপনার গাবতলী হাটে মনে হয় একটাই আসছে, আর এরকম সাদা মহিষ আর আসে নাই, একটাই আসছে আপাতত, এখন তোরই একটাই আসছে, আর আসে নাই।
আচ্ছা, গরুর চেয়ে কি মহিষ কুরবানি দেওয়া ভালো আপনার কাছে কি মনে হয়? বা মাংস বা
ওই মহিষের মাংস তো গরুর মাংস তো অনেক ভালো, অনেক ভালো, প্রেশার হয় না, এই আমরা অনেক ভালো মহিষের মাংস, চর্বি কম হয়।
আচ্ছা, অনেকে বলছে, এটা নাম দেখছে ডোনাল্ড ট্রাম্প, তো আসলে এই জিনিসটা কেমন লাগে বাংলাদেশে?
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আসলে ওই ডোনাল্ড ট্রাম্পের নিজেও সাদা, চুল টুল সব সাদা, তো সেজন্য ডোনাল্ড ট্রাম্প একটু পাগলা টাইপের, মহিষও একটু পাগলা টাইপের থাকে। যদি আমাদের দেশের মহিষগুলো শান্তশিষ্ট, হ্যাঁ, যে সেজন্য ডোনাল্ড ট্রাম্পের সাথে এটার একটা মিল আছে, মিল বলতে এটা একটু সাদা, তো সেজন্য এটার নাম দিয়েছে ডোনাল্ড ট্রাম্প।
তো দর্শক আসলে শুনতে পারলেন এই যে ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প যদি কেউ কিনতে চান, না দাম নির্ধারণ কত হয়েছে আপনি কি জানেন?
না, এটা আসলে মহিষ আমার না, তো আমি এটা আসলে অনেক দূর শুনি নাই, আমি দেখতেছি।
হ্যাঁ দর্শক, আসলে অনেকে বলছে ডোনাল্ড ট্রাম্পের দাম নাকি 5 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। তো যাই হোক, যারা ডোনাল্ড ট্রাম্পকে নিতে চান অবশ্যই গাবতলী আমজাদ ব্যাপারী তারা এই জায়গায় চলে আসবেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটু ভাই কষ্ট করে এই পাশটা একটু দেখান। এই পাশে যে এই উটটা, এই যে উটটা কিন্তু প্রতি বছর একটা আকর্ষণ থাকে, ঠিক আছে? প্রতি বছরই দুইটা তিনটে উট আসে, তো উট কি আসলে বিক্রি হয় কিনা?
হ্যাঁ, উট বিক্রি হয়ে যায়, কিন্তু এবার তো এখনো উট আসে নাই, একটা আসছে, আর আসবে কি না আসলে সঠিক বলতে পারি না, তবে হাটে আসবে, উট আরও আসবে, আপাতত একটা আসছে আর কি। হ্যাঁ, উট কেনারও মানুষ আছে।
আচ্ছা, এই যে মানুষ আছে, তো এই উটটির দাম নির্ধারণ করেছে ২৮ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে, ক্রেতা আছে, ক্রেতা আছে,
আপনার কাছে মনে হয় কি বাংলাদেশে ২৮ লক্ষ টাকাতে কুরবানি দেবে একটি উটকে? আপনি এমন পার্সন এখনো আছে?
আছে, অনেক শৌখিন মানুষ আছে, তার একটা নিয়ত থাকে, ইচ্ছা থাকে বা একটা আকর্ষণ বাড়াইবার জন্যে অনেকে হয়তো 28 লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে, একটু কম বেশি করে অনেকে নিয়ে নিবে, তবে বিক্রি হয়ে যাবে, কেউ না কেউ নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে নাকি দুটো দুম্বা ফ্রি, এই ব্যাপারটা আপনি কি শুনেছেন বা কি জানেন?
হ্যাঁ, 28 লক্ষ টাকার মধ্যে দুটা দুম্বা ফ্রি দিবে ওনারা বলছে, তবে আসলে অ্যাকচুয়ালি 28 লাখ টাকা বিক্রি হবে না, একটু কম বেশিতে মানে বিক্রি হয়ে যাবে।
মানে দাম ধরা হয়েছে, নির্ধারণ করেছে ২৮ লক্ষ টাকা, কম হলেও বিক্রি করবে।
হ্যাঁ, একটু কম হলে তো বিক্রি করে দিবে।
আচ্ছা, এই উটটা দেখেন উপরের সাইডটা অনেক উঁচু, কিন্তু এটা মানে কির মতো দেখা যায়, ওটা কি বলে আসলে আমি জানি না, ওটা কি বলে যে উঁচু কুচ, কুচ কুচ বলে।
একটু কম, হ্যাঁ হ্যাঁ, কুচ বলে এটা, কুচ।
তো ওই যে কুচের ভিতরেই তো অনেক মাংস হবে, ওখানে কত মাংস হতে পারে?
এগুলো আসলে উটের মাংস, উটের পা হাত পা লম্বা তো, এটা আইডিয়া করা খুব মুশকিল, বুঝছেন?
আচ্ছা, তো আইডিয়া অনুযায়ী আপনার এই উটটায় সর্বমোট কত মণ মাংস হতে পারে? আপনার একটা আইডিয়া, যেহেতু আপনি জানেন না মানে নির্ধারিত।
হ্যাঁ, আইডিয়া তাও মনে করেন যে 18 থেকে 20 মণ হইতে পারে।
আচ্ছা, তো এই উটটি কোন জায়গা থেকে আপনি জানেন?
না, এটা সম্ভবত পাকিস্তান থেকে আসছে।
অনেকে বলছে এটা পাকিস্তানের রাজস্থান থেকে আনা হয়েছে, কেউ বলছে বিমানে আনছে, কেউ বলছে জাহাজে আনছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান,
আসলে মূলত এর রহস্য কি, আপনি কি জানেন যে আসলে এটি কিতে আনা হয়েছে?
আসলে এটা জাহাজে আসছে, জাহাজে আসছে, শিপে আসছে, শিপে আসছে, বিমানে আনা তো আসলে সম্ভব না, এটা ওই শিপে আসছে।
জাহাজে আসছে, শিপে। তো আসলে শিপে আসছে। তো একটা শিপে যা উট আনতে গেলে তো অনেক কস্টিং খরচ আছে, তো সেক্ষেত্রে কত টাকা খরচ?
হ্যাঁ, কস্টিং আছে দেখে তো একটা উটের দাম তো আসলে এটা 28 লাখ টাকা দাম হাঁকাচ্ছে। আসলে তো এত টাকার জিনিস না এটা, যেহেতু আমাদের দেশে এটা উৎপাদন হয় না, বাইরে থেকে আসে, সেজন্য এটার মানে খরচটা ওই যাতায়াত খরচটা মানে অনেক বেশি, সেজন্য এটার দাম এত বেশি আগাচ্ছে আর কি।
তো দর্শক আসলে শুনতে পারলেন ভাইয়ের কথা, উটটি কিন্তু আসলে উটটি আকর্ষণীয় উট। এই গাবতলী গরুহাটের সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই উট। এই উটটির দাম নির্ধারণ করেছে ২৮ লক্ষ টাকা এবং সাথে কিছু দুটি দুম্বা ফ্রি। দেখতে পাচ্ছেন উটটার কালার কিন্তু আনকমন এবং আসলে অন্য একটা আকৃতির। তো বিষয় হচ্ছে কে সৌভাগ্যবান ব্যক্তি হবেন যে আসলে এই উটটি নেবেন। যারা নিতে চান এই উটটি অবশ্যই এই গাবতলী গরুহাটে চলে আসবেন।